আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই সময়টা কি মিস করেন আপনারা? আমরা কিন্তু অনেক মিস করতেছি। সবাই বিলের ধারে, নদীর ধারে, নদীর পাড়ে, খালের পাড়ে কলসি নিয়ে যে গানটা কইতাম, এই সময়টা অনেক মিস করি। তার জন্য আজকে সবাই অফিস কলিগ এবং আমার ছোট ভাই ব্রাদার সবাই মিলে একত্রিত হয়ে করলাম যে একটা গান চলুক তাহলে। তবে তাহলে অতীতের কথাগুলো,
পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো।
অতীতের কথাগুলো,
পুরনো স্মৃতিগুলো রাইখো, আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো।
মনে মনে তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথারে বন্ধু,
এই জীবন বিদা।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন
বৃথা বন্ধু, এই জীবন বিদা।
অন্তরে না রাখিলে, অন্তরে
না রাখিলে মনে মনে রাইখো, তুমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো।
বকুল ফুল
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
শালুক
ফুলে লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে।
ওই যার সামনে যার
ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
দে দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মাঝি তুই দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এই গাইস বৃষ্টি আসছে, গেলাম গা।
বৃষ্টি আসছে।
ওয়া বাইচু বাইচু।